আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটির বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এইখানে কিন্তু আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ একুশ মার্চ দুই হাজার পঁচিশ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আছি আমরা মূল সার্কুলারে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। এইখানে দেখতেই পাচ্ছেন আপনারা সার্কুলারটি এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে বয়স ষোলো হতে একুশ বছর পর্যন্ত, অর্থাৎ সাড়ে ষোলো থেকে একুশ বছর পর্যন্ত। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, প্রথমে আসি শারীরিক যোগ্যতা। উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে চুয়ান্ন, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছেচল্লিশ। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ এবং মেয়েদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ পাঁচ এবং অন্যটিতে জিপিএ সাড়ে চার থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ, অথবা ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে এ লেভেল দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড এবং একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি এ লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ পাস ও লেভেল পরীক্ষায় ছয়টি বিষয়ে ন্যূনতম তিনটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। এখন অযোগ্যতা কী রয়েছে? সেনা, নৌ, বিমান অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ। আইএসবি আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিনড আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত হলে। অনলাইনে আবেদন শুরু তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদন শেষ একুশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীকে join Bangladesh join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ দুই হাজার টাকা প্রদান করতে হবে। অনলাইন আবেদন করতে কোনো সমস্যা হলে আপনারা এই টেলিফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাথমিক নির্বাচনী ও স্বাস্থ্য পরীক্ষা আগামী পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ হতে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে।
তারপরে যে লিখিত পরীক্ষা হবে নয় মে থেকে সকাল শুক্রবার নয় ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে মাসে পঁচিশ মার্চের চতুর্থ সপ্তাহে প্রকাশিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এবং চূড়ান্ত নির্বাচনী পরীক্ষা বিএমএ প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে তিন বছরে প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ শেষে কিন্তু আপনার কমিশন পদে লাভ করবেন, সেখান থেকে আপনার লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন।